ভারতীয় বায়ুসেনা AF 350 কিলোমিটারেরও বেশি দূরত্বে শত্রু লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য 800টি medium range swarm unmanned munition system বা SUMS এর চাহিদা প্রকাশ করেছে। প্রতিটি সিস্টেমে কমপক্ষে 20টি ড্রোন থাকবে, যা দ্রুত উৎক্ষেপণ করা যাবে। ড্রোনগুলি 350 কিলোমিটার দূরে একটি নির্দিষ্ট এলাকার উপর কমপক্ষে 30 মিনিট ধরে টহল দিতে সক্ষম হবে এবং তারপর স্বয়ংক্রিয়ভাবে স্থির বা চলমান লক্ষ্যবস্তুকে খুঁজে বের করে শনাক্ত ও আক্রমণ করবে। 25 অক্টোবর জারি করা প্রতিরক্ষা মন্ত্রকের একটি রিকোয়েস্ট ফর প্রপোজালে বলা হয়েছে যে সোয়ার্ম ড্রোনগুলি শত্রুর বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করে, রাডারগুলিকে বিভ্রান্ত করে এবং IAF-এর সিদ্ধান্ত গ্রহণকারীদেরকে কয়েক ঘণ্টার মধ্যে শত্রুর কমান্ড অ্যান্ড কন্ট্রোল নোডগুলিতে আঘাত করার সুযোগ দেয়। IAF এমন স্থির ডানাযুক্ত প্ল্যাটফর্ম চাইছে যেখানে একটি হাইব্রিড জেট ইঞ্জিন এবং ব্যাটারি পাওয়ার প্যাক থাকবে। এগুলিতে প্রয়োজনীয় sensor, electronic countermeasures, communication suite এবং নেভিগেশন এইডস ছাড়াও ন্যূনতম 30 কিলোগ্রাম ওজনের যুদ্ধাস্ত্র বহন করার ক্ষমতা থাকতে হবে। স্পেসিফিকেশন অনুযায়ী এই ড্রোনগুলিকে সমুদ্রপৃষ্ঠ থেকে 16,000 ফুট উচ্চতা পর্যন্ত কার্যকরভাবে কাজ করতে হবে। এর পাশাপাশি এগুলিকে অপ্রস্তুত রানওয়ে এবং জাহাজের ডেক থেকে উৎক্ষেপণ এবং পুনরুদ্ধার করা সম্ভব হতে হবে। -20 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পরিসরেও এদের নির্ভরযোগ্যভাবে পারফর্ম করার সক্ষমতা থাকতে হবে। বর্তমানে আক্রমণ, নজরদারি এবং সরবরাহের জন্য সমসাময়িক যুদ্ধক্ষেত্রে বিভিন্ন ধরনের ড্রোন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, যা অপারেশন সিন্দুর সহ অন্যান্য আন্তর্জাতিক সংঘাতের মাধ্যমে প্রমাণিত হয়েছে। ভারতীয় সশস্ত্র বাহিনীর প্রায় প্রতিটি শাখা এবং সেবার মধ্যে অমানবিক সিস্টেমগুলি বিস্তৃত ভূমিকার জন্য একীকৃত করা হয়েছে এবং অপারেশন সিন্দুর এবং বিদেশের সংঘাত থেকে পাওয়া শিক্ষাগুলি কৌশল এবং সিস্টেমগুলিকে উন্নত করতে ব্যবহৃত হচ্ছে। সশস্ত্র বাহিনী তাত্ত্বিক ক্ষেত্রে ব্যবহারের জন্য হাজার হাজার ড্রোনের প্রয়োজন আছে বলে মনে করছে। ড্রোনগুলিকে সাশ্রয়ী কার্যকর শক্তি গুণক হিসেবে দেখা হয়, যা কর্মীদের ঝুঁকিও কমায়। DRDO, গবেষণা ইনস্টিটিউট এবং শিল্প সংস্থাগুলি বিভিন্ন ড্রোন উন্নয়ন প্রকল্পে কাজ করছে। তবে সশস্ত্র বাহিনী ইন হাউস ডেভেলপমেন্ট, তাত্ত্বিক ড্রোনের স্থানীয় উৎপাদন এবং সৈন্যদের প্রশিক্ষণের ওপর জোরালো জোর দিচ্ছে।